আসসালামু আলাইকুম এসএসসি দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীরা, এবং আজকে তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার দুই হাজার পঁচিশ সালের ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার প্রশ্নের সাথে তোমাদের এই উত্তরগুলো মিলিয়ে নাও। আনসার টু the question ওয়ানে রয়েছে এ নাম্বার, এ নাম্বারের উত্তরটা হচ্ছে তোমাদের দুই নাম্বারটা হবে, আর বি নাম্বারের উত্তরটা হবে তোমাদের তিন নাম্বারটা, সি নাম্বারের উত্তরটা হবে দুই নাম্বারটা। এরপরে দেখো ডি নাম্বারের উত্তরটা হবে চার নাম্বার, ই নাম্বারের উত্তরটা হবে চার নাম্বারটা, এফ নাম্বারের উত্তরটা হবে তিন নাম্বারটা, জি নাম্বারের উত্তরটা হবে এক নাম্বারটা। এরপরে দুই নাম্বারের প্রশ্নগুলোর উত্তর পরে দেওয়া হবে, আগে তোমাদের শর্ট আনসারগুলো দিয়ে দিলাম। তিন নাম্বারের উত্তরগুলো নিচে মিলিয়ে নাও। এ নাম্বারে অ্যারাউন্ড, বি নাম্বারে ভাইটাল ইম্পর্ট্যান্ট, সি নাম্বারে পপুলেট, ডি নাম্বারে অ্যাকশনস স্টেপ, সি নাম্বারে সিকিউরস। এরপরে চার নাম্বারটি মিলিয়ে নাও। চার নাম্বারে এ কলাম, কলামগুলো মানে যেখানে ফাঁকা ফাঁকা শূন্যস্থান রয়েছে সেগুলোর উত্তর নিচে দেওয়া আছে। এক নম্বরে রয়েছে one eight December one thousand nine hundred eighty five. দুই নম্বরটা হচ্ছে took the first initiative to from S A R C. তিন নম্বরটা হচ্ছে in the capital of Nepal. চার নম্বরটা হচ্ছে এফিজিনস্টেন। পাঁচ নম্বরটা হচ্ছে বাংলাদেশ। এরপর পাঁচ নম্বরের সামারির উত্তরটা তোমাদের পরে দেওয়া হবে। ছয় নম্বরের A column, B column, C column তিনটি কলাম একত্রে মিলিয়ে নাও। প্রথমটা হচ্ছে এ প্লাস, চার নাম্বার প্লাস পাঁচ নাম্বার। বি নাম্বারটা দেখো B plus one plus three. C নাম্বারটা হচ্ছে C plus five plus one. D নাম্বারটা হচ্ছে D plus two plus four. E নাম্বারটা হচ্ছে থ্রি প্লাস টু। এরপরে সাত নম্বরের রিয়ারেন্স রয়েছে, তো রিয়ারেন্সটি আমরা মিল করে নিই। দেখো রিয়ারেন্সের প্রথমটা হবে জি, পরেরটা হবে বি, এরপরেরটা হচ্ছে এফ, এরপরেরটা ডি, এরপরেরটা সি, এরপরেরটা ই, এরপরটা এইচ, এরপরেরটা এ। আর বাকিগুলো তো তোমরা তোমাদের মডেল লার্নার প্লাস অ্যাডভান্স থেকে মিলিয়ে নিতে পারো। তো এতক্ষণ সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। পরবর্তী অন্যান্য ক্লাসের ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে দেওয়া হবে এবং সাজেশনগুলো দেওয়া হবে, তোমরা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখে নিও। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদের।